চলেন আজকে বাংলাদেশ বর্ডার এলাকার এমন একটি জায়গা সম্পর্কে আপনাদেরকে জানাবো, যে জায়গাটিতে আপনি কখনো আসেন নাই, যে জায়গাটি হচ্ছে গরুর রাজ্য এবং এখানে সর্বোচ্চ কম দামে গরুগুলো কিন্তু বেচা কেনা হয়ে থাকে এবং এই গরুগুলোর পিছনে কোনো ধরনের কোনো খরচ লাগবে না কাগজ বানানোর জন্য, আপনারা খুবই সহজেই নিয়ে যেতে পারবেন। আর এখানে কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই গরুগুলোকে কিনতে পারবেন। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার, চাইলে একে অন্ধের মতো বিশ্বাস করতে পারেন, কোনো সমস্যা নেই। এর নাম হচ্ছে রাকিব, এটা আমার খালাতো ভাই, একে আপনারা বিশ্বাস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই পেজটি দেখছেন, এটি আমার নতুন পেজ, দয়া করে আমার এই পেজটিকে যদি ফলো দেন তো আমার জন্য অনেক উপকার হয়, কারণ আমার বড় পেজটিতে কোনো ধরনের কোনো মনিটাইজেশন টুল না থাকার কারণে আমি কোনো ধরনের কোনো ইনকাম করতে পারতেছি না। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার এই ভিডিওটিকে দেখতেছেন। তো মূলত আমরা সকালবেলা রওনা দিছিলাম যে আমরা চরে যাব, কারণ চরে এই জন্যই যাব কারণ চর থেকে আমরা দুধ নিয়ে আসি মাঝে মাঝে, কারণ চরে দুধগুলো পাইকারকে দেয় 45 টাকা করে, কিন্তু আমরা যদি যাই তো আমাদের কাছ থেকে 50 টাকা করে চার্জ করে 1 লিটার দুধে। তো এর সাথে সাথে আবার দেখা যাচ্ছে যে চরের দুধগুলো কিন্তু অনেক সুস্বাদু, যে কারণে আসলে চরের দুধগুলো খাওয়া হয়। আমার বাসা থেকে চরের ডিস্টেন্স মাত্র 1.5 কিলোমিটারই হবে, মেবি সামথিং 1.5 কিলোমিটার হবে। তো 1.5 কিলোমিটার পাড়ি দিয়ে আমি চলে আসছি এই পদ্মা নদীর চরে, যেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত বলতে পারেন বা আমাদের বর্ডার এলাকার পদ্মা নদী এটা। তো এখান দিয়েই মনে করেন যে একটা সময় লক্ষ লক্ষ বা হাজার হাজার গরু পারাপার হয়েছে। আর এই হাজার হাজার গরু পারাপার হওয়ার ফলে কিন্তু হাজার হাজার গরু কিন্তু এই চরের মধ্যে মরে থাকতো বা দেখা যাচ্ছে যে মারা যেত। আর এই গরুগুলোর শিং ছিল প্রায় এক মানুষ করে। আর এই শিংগুলো দেখে কিন্তু আমরা অনেক অবাক হইতাম। তখন তো আমি ছোট ছিলাম, এতটাই ছোট ছিলাম যে আমার মনে পড়ে মোটামুটিভাবে 2017-তেই কিন্তু আমাদের এখান দিয়া পুরোপুরিভাবেই ইন্ডিয়ান বর্ডার ক্রস যে সকল গরুগুলো পারাপার হয় সেগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। আর এখানকার মানুষের জন্য গরুর দামটা অনেকটাই বেড়ে যায়, কারণ আমাদের এখানে যখন বর্ডার এলাকা দিয়ে গরু আসতো তখন কিন্তু গরুগুলোর দাম কিছুটা হলেও কম ছিল আমাদের এই এলাকার মানুষের জন্য। যারা 2017-র আগ পর্যন্ত বা যখন বর্ডার এলাকা দিয়ে গরু আসতো তখন কে কে ব্যবসা করেছেন আমাকে একটু জানিয়ে যাবেন, আর সে সময়তে গরু কিনে কতটুকু মজা পেয়েছেন সেটাও বলে যাবেন। আর আমি আরেকটা বিষয় যতটুকু আমি জানি, যেখান দিয়ে যখন হাজার হাজার গরু আসতো তখন কিন্তু এখানে বা আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় কিন্তু বাইরের অসংখ্য মানুষ কিন্তু এখানে থেকে দেখা যাচ্ছে যে মাসের পর মাস, বছরের পর বছর কিন্তু এখানে থাকছে এবং ব্যবসাগুলো করছে। তো যাই হোক, আমরা জাস্ট এতটুকুই বলবো যে আমাদের এলাকাতে যদি আপনি আসেন সর্বোচ্চ ভালো কিছুটাই পাবেন এবং কেমন দামে কিনতে পারবেন সেটাও আপনাদেরকে হালকা করে টাচ দেওয়ার চেষ্টা করব। এখানে আসলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, কারণ যারা ওভার থিঙ্কিং রাখে তারা কিন্তু বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে যে কথা আর কি কমেন্ট বক্সে বলে যায়। আপনারা এখানে আসেন, আমাদের চাঁপাইনবাবগঞ্জ মানুষের সম্পর্কে জানেন, আপনারা আমাদের চাঁপাইনবাবগঞ্জ মানুষের সম্পর্কে জেনে তারপরেই কিন্তু আপনারা এখানে আসার মন্তব্য করেন, কারণ আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ না এতটাও খারাপ না ভাই যেভাবে বলতেছেন। আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ এমনই আসলে মানুষ যে আমি যদি আপনার ক্ষতি করি, তো আপনার পক্ষ হয়ে আমার নিজের ভাই ব্রাদার বা আমার এলাকাবাসী আপনার পক্ষ হয়ে আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ এইরকম। আর আপনারা বলেন যে এখানে এসে প্রতারিত হবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশনই নেই। এখানে আসবেন, গরু কিনতে পারবেন কি পারবেন না সেটা পরের বিষয়, কারণ এখানে আসলেই যে গরু কিনা যাবে তা কিন্তু বলা হয় নাই, বা এখানে আসলে আপনার গরু কিনে নিয়ে যাইতে পারবেন বা কিনে লাভ করতে পারবেন এরকমও কোনো গ্যারান্টি আসলে দেওয়া হয় নাই। জাস্ট একটা জায়গা সম্পর্কে আপনাদেরকে জানানো হচ্ছে যেটা আসলে আপনাদের অজানা একটি জায়গা, যে জায়গাটিতে আসলে আপনারা যদি কখনো আসেন বা কখনো গরু কেনার উদ্দেশ্যে আসেন বা কখনো ভিজিট করেন যে না আমি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলাটাকে একবার দেখব, তো দেখে যদি মনে হয় যে না এখানে আসলে গরুর ব্যবসাগুলো করা যায়, গরুর ব্যবসাগুলো করব। তো আসলে এই হচ্ছে মেইন ফ্যাক্ট। এছাড়াও এখানে অনেক বছর আগের সেই গরুর গাড়িও দেখা যায়। আমাদের এখানে কিন্তু এখনও গরুর গাড়ি অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবল দেখতে পাওয়া যায়। তো সব মিলিয়ে আপনারা এই চর এলাকাতে কিভাবে আসবেন? তো দেখেন, এটা যেহেতু আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা, তো এই চরের গরুগুলো কিন্তু কোনো একটা জায়গায় নির্দিষ্টভাবে থাকে না বা কোনো একটা জায়গাতে যে থাকবে এরকম কোনো কিছু হয় না, বা এই গরুগুলো নির্দিষ্ট জায়গাতে থাকলেই কিন্তু আপনারা সকাল টাইম ছাড়া এই গরুগুলোকে দেখতে পারবেন না। তো এই যে এখানে বাছুরগুলো দেখছেন, আসলে এই বাছুরগুলো কি বেচা কিনা হয়? দেখেন এখন তো দুধ হইতেছে, এই বাছুরগুলো কিন্তু এখন বেচা কিনা হবে না। যেগুলো দুধ ছেড়ে দেয় বা দুধ খাওয়া বাদ দিয়ে দেয় সেই বাছুরগুলোকে কিন্তু এরা বিক্রি করে দেয়। এরা কিন্তু যেই বাছুরগুলো বিক্রি করে সেই বাছুরের সংখ্যাগুলো হচ্ছে ষাঁড় বাছুর, কারণ এরা কিন্তু ষাঁড় বাছুরগুলোরে গণহারে বিক্রি করে। এখন কেন বিক্রি করে? এই ষাঁড় বাছুরগুলোকে খাওয়া ডিফিকাল্ট হয়ে যায় এবং ষাঁড় বাচ্চাগুলোকে এরা বিক্রি করে দেয়, কারণ ষাঁড় বাচ্চাগুলো খায় বেশি, এর থেকে মুনাফা কম, এদের মানে চিন্তাধারা। আর যেগুলো মহিলা বাচ্চা বা বকনা বাচ্চা এগুলো খায় কম, মুনাফা দেয় বেশি, যেমন দুধ দেয়, বাছুর দেয়। এই কারণে এই গরুগুলোকে দেখা যাচ্ছে যে 100%-এর মধ্যে দেখা যাচ্ছে যে ওই 99%ই বিক্রি করে না, ধরতে গেলে হয়তো 1% বিক্রি করে। এবং ষাঁড়ের ক্ষেত্রে 100%-এর মধ্যে দেখা যাচ্ছে যে 100%ই এরা বিক্রি করে ফেলায়। তো সব মিলে যদি আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে এই জায়গাটিতে গরু কিনতে আসতে হইলে আপনাকে যেই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে এখানে গরু কিনতে আসলে কোনো ধরনের কোনো সমস্যা নেই, তবে কোনো ধরনের কোনো টাকা পয়সা ক্যারি করার দরকার নেই। যদি আপনার গরু হয় 100 টাকা দিয়েও বায়না করতে পারবেন। এই গরুগুলো যখন আপনার গাড়ি পর্যন্ত নিয়ে যাবে তখন ফুল টাকা পে করে আপনি গরুগুলোকে নিয়ে যাইতে পারবেন কোনো সমস্যা ছাড়া। এবং এখানে গরু কেনার ক্ষেত্রে কোনো ধরনের কোনো কাগজের প্রয়োজন হবে? হ্যাঁ, অবশ্যই কাগজের প্রয়োজন হবে। এবং সেই কাগজগুলো আসলে কে দিবে? কাগজগুলো সব এই গরুর মালিকরাই দিবে। কোথা থেকে দিবে, কিভাবে দিবে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। আর তাদের ব্যক্তিগত বিষয় বলতে আপনাদেরকে আমি একটু জানাই দিই তারা কোথা থেকে দিবে। তারা দিবে মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট বা মেম্বার চেয়ারম্যানের টোকেন। এই মেম্বার চেয়ারম্যানের টোকেন দিয়ে কিন্তু পুরো বাংলাদেশের মধ্যেই আপনি গরুগুলোকে নিয়ে যেতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো এই হচ্ছে আসলে এই গরুগুলোর আর কি লিগ্যালিটি হিসাবে কাগজ। তো এখানে এই গরুগুলো কিনতে আসতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে অসংখ্য গরু বিক্রি হচ্ছে। শুধু যে দুধের বাছুর যেগুলো দুধ ছেড়ে দেয় সেগুলোই বিক্রি করা হয় তা কিন্তু না, দেখা যাচ্ছে দুই চার পাঁচটা দুধের বাছুরগুলোও বিক্রি করে দেওয়া হচ্ছে। গাইও মাঝে মাঝে বিক্রি হয়, তবে গাই কেনা এখানে সম্ভব না। আপনি এখানে গাই কিনতে পারবেন না। আর গাই কেনার জন্য কোনো ধরনের কোনো সাজেস্ট বা কোনো ধরনের কোনো রিকমেন্ডেশন আমি আপনাদেরকে দিতেও চাই না। এখানে আপনারা ষাঁড় বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চাগুলো, আপনাদের বাজেট 30, 35 বা দেখা যাচ্ছে যে আরেকটু যদি ভালো নিতে চান 40, এই ধরনের যদি বাজেট থাকে তাহলে এই জায়গাটাতে আসলে আপনারা একবার দেখতে পারেন। তবে একবার দেখতে পারেন, আমি আবারও বলছি যে এখানে আসলে যে গ্যারেন্টি গরু হবে তা কিন্তু আমি বলতে পারবো না, বা গরু বিক্রি করবে, প্রত্যেকটা মানুষই কিন্তু গরু বিক্রি করবে, বাট এই গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না যে আপনি গরু কিনতে পারবেন। এই বিষয়টা হচ্ছে আসলে মেন, যে এখানে অসংখ্য মানুষ আসে গরু কেনার উদ্দেশ্যে। দেখা যাচ্ছে যে অনেকেই কিনে, 10%, দেখা যাচ্ছে 10% মানুষের মধ্যে দেখা যাচ্ছে যে 8% মানুষই গরু কিনে আর 2% মানুষ ফেরত যায়, কারণ এরা গরু কিনতে আসে না। কারণ আমি যতটুকু দেখছি যে এই 2% যারা ঘুরে যায় এদের গরুর বিষয়ে কোনো নলেজই নেই এবং গরুর বিষয়ে কোনো আইডিয়া নেই, যে কারণে এরা ফেরত চলে যায়। কারণ গরুর বিষয়ে যদি আসলে ভাই আপনার আইডিয়া থাকে তো আপনি বাংলাদেশ চর এলাকাতে কেন, আপনি ডাইরেক্ট ইন্ডিয়া থেকে যেও গরু কিনে নিয়ে আসতে পারবেন যদি আপনার গরুর বিষয়ে ধারণা থাকে। যাই হোক, ইন্ডিয়ার কথা আর কি বললাম। আপনি যদি গরু কিনতে পারেন তো দেখা যাচ্ছে যে আপনি বর্ডারের বাজারও গরু কিনতে পারবেন, শহরের বাজারও গরু কিনতে পারবেন, আপনি প্রত্যেকটা জায়গাতে আপনি আপনার মাপ অনুযায়ী গরুগুলোকে কিনে নিতে পারবেন। তবে এমন মাপ কিছু কিছু মানুষ করে যে মাপের মধ্যে অল ওভার বাংলাদেশের কোথাও গরু পাওয়া যাবে না। তো আমরা তো সীমান্ত এলাকার মানুষ এতটাও বোকা না, বা সীমান্ত এলাকার মানুষ এতটাও বোকার রাজ্যে বাস করে না যে আপনি একটা 6 মনের গরুকে 4 মণ হিসাবে নেবেন আর সে আপনাকে দিয়ে দিবে। আপনি গরু কিনতে আসছেন, ভালো কথা, কোনো সমস্যা নেই, গরু কিনতে আসছেন অ্যাজ আ গেস্ট হিসাবে, আপনারা আমাদের মেহমান, আপনাদের সাথে আমাদের সর্বোচ্চ ভালো কিছু দিয়ে আপনাদেরকে আমাদেরকে বিদায় করতে হবে। বা দেখা যাচ্ছে যে সর্বোচ্চ আমাদের যতটুকু আমাদের দ্বারা থেকে আমাদের বিহেভিয়ার যতটুকু ভালো করা যায় ততটুকু আপনাদের সাথে আমরা বিহেভিয়ার ভালো করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা ঘোরানোর চেষ্টা করি। এরপরও যদি গরু না হয় তাহলে তো এখানে কোনো ধরনের কোনো বাজে মন্তব্য করার কোনো প্রশ্নই আসে না। কেন আসে না? কারণ আপনি একটা 6 মণা গরুকে আপনি 4 মণ হিসাবে আপনি ওজন করে নেবেন, আর সেটা একটা গৃহস্থ বা একজন পাইকার সেটা মাইনে নিবে, এটা কখনো হয়? আপনি একটা গরুর দাম বললেন 100, সেই গরুর দাম একজন বলছে 135, তাহলে গরুটাকে আপনাকে দিবে না তাকে দিবে? একটা গরুর মধ্যে তো ভাই এত তো তফাৎ থাকে না, 2-4-5 হাজার টাকা কম বেশি বাংলাদেশের অল ওভার বাংলাদেশে গরু বেচা কিনা হয়, কিন্তু এত তো কম বেশি গরু তো আর বেচা কিনা হয় না। হ্যাঁ, কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা যাচ্ছে 10,000 লাভ হয়ে গেল, কিছু কিছু গরুর ক্ষেত্রে 5,000 লস হয়ে গেল, কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা যাচ্ছে 20,000ই লস হয়ে গেল, আবার কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি 25,000ই লাভ করে ফেলেন একটা গরুতে, এমন হয়। এটা আপনাকে মেনে নিতে হবে। প্রত্যেকটা গরুতে যদি আপনি মনে করেন যে আপনি মুনাফা অর্জন করবেন, তাহলে তো আল্লাহ এই ব্যবসাটাকে হারাম করে দিত। তো যাই হোক, আমি এতটুকুই আপনাদেরকে বলবো, যারা শর্টকাট খোঁজেন তাদের জন্য কিন্তু এই জায়গাগুলো একদমই না। যারা একটু লং টাইম নিয়ে কাজ করতে চান যে না আমি এখানে আসছি, আমি এই জায়গাগুলোতে আসলে গরুগুলো দেখব, শুনবো, যদি আমার ভালো লাগে গরুগুলোকে কিনবো, এইরকম যদি ইন্টেনশন নিয়ে কেউ আসলে আসতে চান, তাদের জন্য ফুল সার্ভিস এবং তাদের জন্য সর্বোচ্চ ভালো কিছু দিয়ে সর্বোচ্চ ভালো জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। এরপরও যদি না হয়, আসলে এটা আসলে আপনার ভাগ্যতে ছিল না বা এখানে আল্লাহ আপনার রিজিক লেখে নাই, যে কারণে এখানে আসলে গরু হয় নাই। তবে এখানে এসে যে প্রতারিত হবেন বা প্রতারণা করবে এরকম কোনো অপশন নেই। যারা এই ধরনের কথা বলবে কমেন্ট বক্সে, তাদেরকে মুখ ভাঙা জবাব দিবেন আপনারা যে তোর সাথে কয়বার প্রতারণা হয়েছে, তুই কতবার গেছিস, এ ধরনের কথাগুলো তাদেরকে বলবেন। কারণ এরা কি করে ভাই, প্রত্যেকটা মানুষের কমেন্ট বক্সে যে এরা বাজে কথা বলে, মানুষকে মোটিভেট করার চাইতে এরা মানুষকে ডিমোটিভেট করতে বেশি পছন্দ করে। আরে ভাই, আপনি এখানে আসবেন, একজন দেখা যাচ্ছে যে আপনি একজন পাইকার হিসাবে এখানে আসবেন, বা দেখা যাচ্ছে যে আপনি একটা বিজনেসের উদ্দেশ্যে আসবেন, এখানে আপনার সাথে কে প্রতারিত করবে? আর আপনাকে প্রতারিত করারই কি আছে ভাই? আপনার সাথে প্রতারিত করে সে পালাবে কোথায়? আপনার সাথে যদি আমি প্রতারিত করি, আমি পালাবো কোথায়? আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমার 14 গোষ্ঠীকে আপনি তুলে নিয়ে আসতে পারবেন, এটা কোনো কথা বলে না। অনেকেই দু একজন মানুষ কমেন্ট করে যে ভাই এখানে গেলে প্রতারিত হবে বা আবিঝাবি, এ ধরনের কোনো অপশনই নাই ভাই, এ ধরনের কোনো প্রশ্নই আসে না। যদি এই ধরনের কোনো কিছু হইতো তাহলে এখানে দেখা যাচ্ছে যে আমার কমেন্ট, দেখা যাচ্ছে যে আমার ইউটিউবের বা দেখা যাচ্ছে আমার ফেসবুক কমেন্ট বক্সে হাজার হাজার কমেন্ট থাকতো যে এখানে গেছিলাম, এদের মাধ্যমে আমরা প্রতারিত হয়েছি। হ্যাঁ, এখানে আসছেন, গরু হতে পারে না, কোনো কাজ বিশেষে গরু হতে পারে না। আপনি ফার্স্ট টাইম ভিজিট করছেন, আপনার গরু নাও হতে পারে। আপনি এখানে অনেক ফ্যাক্ট কাজ করে, যখন আপনি প্রথম প্রথম আসবেন মনে হতে পারে গরুর দাম বেশি, আবার অনেকের মনে হতে পারে যে না গরুর দাম কম আছে, যদিও স্বাভাবিক থাকে তারপরও মনে হতে পারে কম আছে। আবার অনেক সময় স্বাভাবিক থাকার ফলে অনেকের মনে হয় প্রথম প্রথম আসার পরে বা ফলে যে না এখানে গরুর দাম বেশি আছে। কারণ আপনি যখন প্রথম আসছেন আপনার মধ্যে অনেক ডাউট কাজ করে। ডাউট হচ্ছে যে আমি এখান থেকে গরুগুলো কিনে নিয়ে যাবো কীভাবে, কেউ আমার গরুগুলো ছিনতাই করে নেবে না তো, আমি এখানে গরু কিনে লস খেয়ে যাবো না তো, অনেক ধরনের চিন্তাভাবনা আসলে তখন চলে আসে। তবে আমি তো সবসময় বলি যে দেখেন আপনারা এখানে আসবেন, এখানে গরু হবে এমন কোনো গ্যারেন্টি আপনাদেরকে দেওয়া হচ্ছে না, বা গরু কিনতে পারবেন এমন কোনো গ্যারেন্টি আপনাদেরকে আমরা দিচ্ছি না। এখানে আসেন, যদি মনে হয় যে না আসলে এই জায়গা থেকে আপনাদের গরু কিনে পোষাবে, তাহলে আপনারা আসবেন। এখানে আপনাদেরকে আমরা ভিডিও দেখাইতেছি ভাই, এখানে আপনাদেরকে আমরা বলি না যে এখানে আসেন আপনাদেরকে আমরা কম দামে গরু কিনে দেবো বা এখানে সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন, এই ধরনের কোনো কথা বলা হচ্ছে না। বা আমরা কি আমাদের ভিডিওর মাধ্যমে বলবো যে ভাই এখানে 50,000 টাকা করে পার পিস গরুতে বেশি, আপনারা এখানে গরু কিনতে আসেন, যাদের বেশি টাকা তারা এখান থেকে গরু কিনে নিয়ে যেতে পারবেন, এরকমভাবে কি আমরা এই বিষয়ে ভিডিওগুলোকে শুরু করব? বলেন, আপনারা একটু আমাদেরকে বলে যাবেন যে আসলে ভিডিওগুলো শুরু করব কিভাবে। আমি আপনাদেরকে বলেছি যে দেখেন আপনারা যেই টাইপের ভিডিও চাচ্ছেন আমি খুব তাড়াতাড়ি সেই টাইপের ভিডিও আপনাদেরকে দেখাবো। তবে আমাদের এলাকার মানুষগুলোর একটা বড় সমস্যা, এরা প্রতিবেদন বোঝে না, এরা এতটাই টকশিল হয় যে এদের কারণে দেখা যাচ্ছে আপনি ডিমোটিভেট হয়ে যাবেন কাজ করতে করতে একটা সময়। হ্যাঁ, কখন আপনি একটা কাজে সফলতা অর্জন করবেন? যখন ধৈর্য ধরবেন। কিন্তু ধৈর্য ধরার ফলে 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 যখন আপনাকে সারাক্ষণ টক্সিল নামক এই বিষয়টার সাথে আপনাকে মিশতে হবে, তখন কিন্তু একটা সময় এই কাজ থেকে আপনি সরে আসবেন। তো আসলে এই জন্যই এই ভিডিওগুলোর আসলে এইভাবে করা। আর এই চরের এলাকার গরুগুলোর দাম জানার কোনো প্রশ্নই আসে না, যেহেতু এই চরের এলাকার গরুগুলোর দাম তারা বলবে কি বলবে না সেটা বড় কথা না। তবে এখানে গরু বেচা কিনা হয়, আপনারা নিজেরা আসবেন, নিজেদের মতো করে দেখবেন। আমি যদি একটা গরুর দাম নির্ধারণ করে দিই, সেখানেও আমি খারাপ হয়ে যাব। আমি যদি বলি যে ভাই এই গরুটা এই দামে বিক্রি হবে, এখানেও আমি খারাপ হয়ে যাব। তো আপনারা নিজেরা আসবেন, নিজেরা দেখবেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজ থেকে ভিডিওটিকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো করে দেবেন। আশা করি নতুন পেজটিকে ফলো করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওগুলো এভাবে দেখে আমাদের পাশে থাকবেন।